Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlog। তো এখন ঘড়িতে বাজে নটা। তো চলো আমি তাড়াহুড়ো করে চান করে রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার মায়ের তো কান অপারেশন হয়েছিল আজ থেকে দু বছর আগে। তোমাদের বলেছিলাম একটা ভিডিও বা শেয়ার করবো, বাট ভিডিওটা খুঁজে পাইনি, তাই তোমাদের সাথে ফটোই শেয়ার করলাম। তো আজকে যাব সেখানেই আমার মাকে নিয়ে ডাক্তারখানায়। তো কানে একটু সমস্যা দেখা দিয়েছে, তো ওই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ফটো ক্লিপ ছিল তখন তো আর ভিডিও করতাম না। তো চলো বেরিয়ে পড়েছি, ট্রেনেতে আছি, তারপর কথা হচ্ছে যেতে যেতে। তোমরা ভাববে কানের অপারেশন কেন হয়েছিল, কিসের জন্য। তো আমার মায়ের কানে পর্দা ফেটে গিয়েছিলো, তো কোনো কারণে, সেটা ফ্যামিলিগতই হোক যাই হোক, সেটা আর আমি শেয়ার করছি না। তো ওই কারণে কান অপারেশন হয়েছিল আজ থেকে দু বছর আগে। তো আমিই ছিলাম ওখানে মারোয়ারি হসপিটালে, আমার স্ট্রিট। তো ওখানে আমি তিন দিন থেকে আমার মায়ের কানের অপারেশন করেছিলাম। তো মাঝে সাঝে ডাক্তার দেখাতে যে নিয়ে যেতে হয় কি, আমার মা তো একা যেতে পারে না, তো মাকে নিয়ে আমি যাই, নাহলে আমার পিসির ছেলে আছে ও যায়। তো এবারে ও টাইম পাচ্ছে না, তো আমি আমার মাকে নিয়ে যাচ্ছি, কারণ আজকে একটা এক্স রে করার ব্যাপার আছে। তো চলো কথা বলতে বলতে চলেও এসেছি। তো একটু একটু করে তোমাদের সাথে সমস্ত ভিডিওটা শেয়ার করবো ভেবেছি, কতটুকু পারবো জানি না, যতটুকু পারবো শেয়ার করবো।
College Street railway, College Street medical College Street, এবার কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট না।
এই দেখো প্যান্ডেল হয়ে গেছে, আমরা এখন কলকাতা চলে এসেছি, আমার স্ট্রিট। এখানে আমার মা যেখানে ডাক্তার দেখাতে এসেছে, এখানে একটা বিশাল বড় ঠাকুর আছে। কি বড় প্যান্ডেলটা করেছে দেখো। পরিমাণে আজকে ট্রেন লেট, তারপর বাসটাও লেট করেছে, জ্যাম রাস্তায়, আসতে খুব দেরি হয়ে গেল। উফ, তো মাকে তো নিয়ে চলে এসেছি ডাক্তারখানায়, এখন জানি না এক্সরে হবে কি, আজকে এত লেট হয়ে গেছে, দেখা যাক কি হয়। তো চলো এখন হাঁটতে হবে দশ মিনিটের মতো, নাহলে পাঁচ মিনিটের মতো। তারপর খালি জ্যাম দেখেছো, এসে গেছি। হাসো মা, আগে আ। তো অবশেষে ডাক্তারখানায় পৌঁছে গেলাম, সমস্ত লেখা লিখি সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু এখন ডাক্তার বলছে এক্স রে করবে সন্ধ্যে ছটায়, কারণ পাঁচ ঘন্টা বসে থাকো, এই এক পরিস্থিতি। কাছে বাড়িও নয় তাদের, ছুটে মা তুমি বাড়ি চলে যাবে আবার আসে, তোমার যেতে আসতেই পাঁচ ঘন্টা কেটে যাবে, চার তিন ঘন্টা তো কাটবেই, খালি তো যাওয়া আসা আবার হবে।
চলো এখানে কৃষ্ণ মন্দির আছে, কৃষ্ণ মন্দিরে গিয়ে বসবো। ভালো লাগছে না, না খেয়ে না দিয়ে ছুটে ছুটে এলাম। এসেই হাল। আমার মায়ের আগের দিন এসে দেখে গেছে, জিজ্ঞাসা করে যায়নি কখন এক্সরে হবে না হবে, তাহলে তার এই পরিস্থিতিতে করতে হয় না। মন্দিরে এসে বসলাম, উফ একটু কিন্তু পাখা নেই তো, প্রচুর গরম। তো এখান নিয়ে অনেকবারই আসা হয়েছে মাকে নিয়ে, এখানে মাকে নিয়ে ছিলাম, এখানে তিন চার দিন একভাবে ছিলাম মায়ের কাছে। মায়ের অপারেশন যখন হয় তখন আর কি। আমাদের বাইরেটা দেখাচ্ছি একটুখানি, অনেক বড় এরিয়া, বড় ডাক্তারখানাটা, প্রচুর ডাক্তার আছে। দেখো এই যে ওইদিকে কোণে যে ঢুকছে সিঁড়ি দিয়ে, ওখান দিয়ে মাকে ডাক্তার দেখাতে যায়। আর এই বিল্ডিংটা পুরোই ডাক্তারখানা, ডাক্তার আসে। আর এরিয়াটা বিরাট বড়, আবার এদিকে বাগান।
हेलो, दवाई लिखल के सर हमरा दिए कल को कौन सी फिजियोथेरेपी, कौन सी एक्सरसाइज को है? हाँ, तो वह काल का बयान कर रहे हैं। हाँ, उससे तो ना तब तो ठीक। नहीं, वह फिजियोथेरेपी कौन सी कहल के फिजियोथेरेपी कर फिजियोथेरेपी। हाँ हाँ, थेरेपी ठीक है कहलो। हाँ।
এই দেখো সন্ধে হয়ে গেছে, এখনো ডাক্তারবাবুর আসার নাম নেই। সকাল থেকে বিকেল, দুপুর, দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে, ডাক্তারবাবু এখনো আসেনি। ছটা কুড়ি হয়ে গেছে, এখনো বসে আছে অপেক্ষা। আর এনার্জি পাচ্ছি না, কোমরে যন্ত্রণা হচ্ছে। কখন যে ডাক্তারবাবু আসবে কে জানে। এই মাত্র জাস্ট কমপ্লিট। এখন ঘড়িতে সাতটা মতো বাজে, দেখানোই কমপ্লিট হলো। সেই সকালে এসছি, সাড়ে নটায় বাড়ি থেকে বেরিয়েছি, আর এই তো পরিস্থিতি। এখানে তো বিশাল বড় বড় প্যান্ডেলও হয়, ওখানেও একটা প্যান্ডেল হয়েছে, এদিকেও একটা হয়। দেখি আবার পরের মঙ্গলবার আসবো তো তখন ঠাকুর দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর বাড়ি যেতে হবে, বাস, ট্রেন, স্কুটি, গাড়ি, কত হ্যাপা করে। এই যে তো দু বছরে অনেকবারই মাকে নিয়ে আসা হলো, তো তখন তো ভিডিও করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করিনি, এখন করি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার বাড়ি ফেরার পথ ধরেছি, এবার বাস ধরতে হবে, তারপর ট্রেন আছে কটা দেখতে হবে, টিকিট কাটাই আছে। এই হচ্ছে পরিস্থিতি। কি বললো ডাক্তারবাবু? এখানে সব লাইটিং হয়ে গেছে, পুজো দেয়ালির লাইটিং। চলো বাস কটায় আছে? এখানে প্যান্ডেলটা হচ্ছে যেখানে বড় ঠাকুরটা আছে, এখানে বড় ঠাকুর আছে একটা। আগের এই এক বছর বলছি কেন, তার আগের বছর তো আমার মা কালী পুজোর সময়তেই কান অপারেশন হয়েছে, ঠাকুর তো দেখতে পাইনি, তো আমি মাকে হসপিটালের বেডে রেখে একবার করে ঠাকুর দেখতে আসতাম, হেঁটে হেঁটে একটু ঘুরতাম, তো থাকতাম তিন চার দিন ছিলাম। তো ওই জন্যে এই যে এখানে ঠাকুরটা আসবে, এবছরও তো দেখা হবে, যদি মঙ্গলবার দিন ডাক্তারবাবু আসেন তাহলে তো আসতেই হবে আমাকে মাকে নিয়ে, তখনই দেখবো। এখানে আদি ঢাকেশ্বরীতে তোমাদের দাদা ভাই আমাকে নিয়ে এসেছিলো জামা কাপড় কিনতে, কিন্তু এইখানে যে আমার স্ট্রিটে মায়ের মারোয়ারি হসপিটাল আমি জানতামই না, ভুলেই গেছিলাম, আজকে দেখে মনে মনে পড়লো। এখানে
হ্যাঁ, হয়ে যদি ছুটি এসে বাসটা ধরে
এইগুলো গঙ্গা, আমাদের মা গঙ্গা, হাওড়ার ব্রিজ। ছোটবেলায় যে ছড়াটা থাকতো হাওড়ার ব্রিজে।
জাস্ট বাড়ি এলাম। আর ননি, আজকে নাটকের লোকটাকে দেখেছি, ওখানে সিনেমার শুটিং হয়, নাটকের শুটিং হচ্ছিল। হ্যাঁ, নাটকের শুটিং চলছিল, পুলিশ। হ্যাঁ, আজকে নাটকের লোকটাকে দেখলাম, আর সেই সময় ভিডিওটা করতে যাবো, আর তোর দি হ্যাঁ, আর তোর দিদি অমনি ফোন করলো, আর ভিডিও করা হলো না, সে তো হনহন করে ছুটছে। হেভি খেতে বাদামটা কেমন খেতে? দারুণ। আমাকে একটু দাও না, আমাকে একটু দাও তো সোনা মা, একটু দাও। পরে নে তো। Thank you. ভালো খেতে বলো। তোমার মা কি রান্না করেছে? তোমার মা কি রান্না করেছে খাওয়ার জন্য? ম্যাগি করেছে? তোর মা কি রান্না করেছে? বলছে ম্যাগি, ম্যাগি করেছে আমার মা। উলু উলু কি শিখেছিস? উলু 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 ভেংচু কাটানো। পৌনে দশটা বাজে, চ আমি খেয়ে শুয়ে পড়বো। সারাদিন বসে বসে কোমর খসে গেছে আজকে। এর পরের দিন ননিকে নিয়ে যাবে মা তোমার জন্যে, ননি লাইন দেবে। হুম, বাদাম খাচ্ছে। বলো tata, bye bye, good night. বলো tata, bye bye, good night.
দোকান ঘরে সব চুপ করে বসে।
কেন আমি আমার বাপির ঘরে শোবো, তুই তোদের ঘরে শুকে যা। হুম, আমাকে বলছে তুই এখান থেকে শুবি না, ওই ঘরে শুকে যা, আমি এখানে শোবো।
তুই বল আমি দাদু গায়ে শোবো।
দাদু ছাদে শোবে, যা বেড়া। Tata, bye bye.
মারবো মারবো।
ভু ভু, আমি কিমচি দেবো।